আসানসোল পুরসভার প্রায় দুই হাজার ছশো জন যারা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সহ অন্যান্য ভাতার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, গত সোমবার ধর্ণা মঞ্চ থেকে অভিযোগ তুলেছেন আসানসোল প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি। প্রসঙ্গত, চলতি সপ্তাহের গত সোমবার আসানসোলের ধাদকায় একটি ঝর্ণা কর্মসূচি করা হয় আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে। সেখানে ধর্ণা মঞ্চের বেশ কিছু প্রবীণ নাগরিকদের বসে থাকতে লক্ষ্য করা যায়। অন্যদিকে ভাতা না পাওয়ার অভিযোগ তুলেছেন বিরোধীরা। অপরদিকে বিভিন্ন ভাতার টাকা ছাড়তে শুরু করা হয়েছে বলেও দাবি পুর কর্তৃপক্ষের। এর মাঝে সাধারণ মানুষের অ্যাকাউন্টে ভাতার টাকা আসতে শুরু করলো কিনা সেদিকেই তাকিয়ে রয়েছেন উপভোক্তারা।
বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এগুলো যে বন্ধ হয়ে গেছে, প্রায় ছাব্বিশশো মতন ফর্ম জমা পড়েছে, কিন্তু এখনও কোনো ইয়ে হয়নি।
কোনো ভাতাই বন্ধ হয় না, চালু যেগুলো হয়ে গেছে যদি এক ক্যান্সেল না করে দেয় গভর্নমেন্ট তাহলে হয় না। মমতা ব্যানার্জি ক্যান্সেল করার জন্য চালু করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত ভাতাগুলো প্রত্যেককেই দেবে। ইলেকশান শুরু হয়ে গেছে, ইলেকশান বার ছিল চার মাস ধরে, এই ইলেকশান বার উঠেছে, তারপরে ইলেক যারা যারা বিভিন্ন জায়গায় দায়িত্বে ছিলেন তারা আবার সেই দায়িত্বগুলো পালন করার জন্য কাগজপত্রে একটু অসুবিধা হয়েছিল। সেই টাকা আসলেই আমরা সেরকম করে অলরেডি ছাড়তে শুরু করেছি এবং লোকে টাকাও পেয়ে যাচ্ছে। এইগুলো যে মানুষ আলোচনা করছে, এগুলো বেকার আলো আলোচনা করছে, এগুলো বিরোধীদের আমি অনুরোধ করব এবং যারা রয়েছেন, যারা পাচ্ছেন তাদের আমি অনুরোধ করব যে আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না, ওদের কথায় কান দেবেন না, ওরা কাজ করে না, কাজ আমরা করি, আমরা আপনাদের ঠিক ব্যাংকে পাঠিয়ে দেবো টাকা, আপনারা নিশ্চিন্ত হয়ে হয়ে থাকুন।
যে ফর্মগুলো সাবমিট এখনও হয়েছে তাদের কোনো কিছু হয়নি।
যে এখন তো সারা বছর ফর্ম জমা নেওয়া হচ্ছে, সারা বছর যে এখনও পাননি বা ফর্ম সাবমিট করেননি তারা এসে কর্পোরেশনে জমা করে যান, এসডি অফিসে জমা করে যান। লক্ষ্মী ভাণ্ডারও এসডি অফিসে জমা নিচ্ছে, সেখানে গিয়ে জমা করুন, সেখানে পাবেন। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যে কোনো ভাতা ওখানে জমা করুন, ওখানে পাবেন। এটা তো পোর্টালের মাধ্যমে জমা হচ্ছে, পোর্টালের মাধ্যমে আপনি পেয়ে যাবেন, ব্যাংকের মাধ্যমে আপনি পেয়ে যাবেন।
আপনার এই মঞ্চে দেখা যাচ্ছে যে বেশ কয়েকজন বসে আছে, তারা চার পাঁচ মাস ধরে পেনশন পাচ্ছে।
শুধু তারা না, আসানসোল পৌর নিগমের টোটাল দু হাজার ছশো জন আছে যারা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং ইভেন হ্যান্ডিক্যাপ পেনশন যারা পায়, তারা এই টাকা পাচ্ছে না। এত অন্যায়, এত অত্যাচার, এ আসছে না। আগে কি হতো, কর্পোরেশনে কি হতো যে সরকার যখন টাকা পাঠাবে পাঠাবে, আমরা ওন ফান্ড থেকে পেমেন্টটা করে দিতাম। কর্পোরেশন নিজস্ব তো ফান্ড আছে, সেখান থেকে পেমেন্ট হবে, সরকার পরে পাঠাবে। এখন না, এরা ওয়েট করবে, যখন সরকার পাঠাবে, যখন কলকাতা থেকে এখানে টাকা আসবে তারপর টাকা টাকা ছাড়বে। সে কারণে এরা পাচ্ছে না। এই গরিব মানুষ, এই বয়স্ক মানুষ, মায়েরা বোনেরা হয়তো যায় বারবার ব্যাংকে যাচ্ছে, মেরা অ্যাকাউন্ট মে রুপিয়া আয়া নেই আয়া, ভাবছে যে এক হাজার রুপিয়া মিলেগা তো একশো রুপিয়া কা চকলেট নাতি কো খরিদ কে দেंगे, নাতনি আছে তাকে পঞ্চাশ টাকা তার হাতে দেবে, এই দাদু দিদিমা তাদের এই ইচ্ছা, সেটাও কেড়ে নিচ্ছে আসানসোল পৌর নিগম।
কি বলবেন, নির্লজ্জ হয়ে গেছে এরা।
মারা গেলে একটা পয়সা পাওয়া যেত।
মারা গেলে টাকা পাওয়া যেত, সেটা বন্ধ হয়ে গেছে। আমি বল সবচেয়ে বড় ব্যাপার যে হ্যান্ডিক্যাপ যারা, এবং কেন্দ্রীয় সরকার তো সে টাকা পাঠিয়ে দিচ্ছে, ম্যাচিং টাকাটা দিতে পারছে না রাজ্য সরকার, সে কারণে মানুষকে ভুগতে হচ্ছে। বলুন না যে আজকে বাধ্য হয়েছে তারা এক হাজার টাকা পাবে, তার জন্য তারা ধর্ণা মঞ্চে বসতে বাধ্য হচ্ছে। এর চেয়ে বড় লজ্জা কি হতে পারে? আসানসোলবাসী হিসাবে এটা আমাদের লজ্জা না? আসানসোল পৌর নিগমে যারা বসে আছে, যারা ডিএম অফিসে বসে আছে, তাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে না? যে আমাদের বাবার বয়সে যারা আছে, আমাদের দাদুর বয়সে যারা আছে, তারা ধর্নায় বসতে বাধ্য হচ্ছে এক হাজার টাকার জন্য। এর নির্লজ্জ লোকেরা বসে আছে। এরপরে যদি এরা সচেতন না হয়, এরপরে যদি এদের চোখ না খুলে, কে বলবে এদেরকে? ঈশ্বরকে ভয় পাচ্ছে না এরা।